তো বন্ধুরা, আজকে যে জিনিসটা দেখামু, কাইসা মানেই উড়াধুরা, মুলার জুস পুষ্টিতে ভরা। <laughs> জামু দূরবীন শট দিমু, টপাটপ খাইয়া দিমু। দেখেন কোনো কথা নাই, জিনিসগুলো শিক্ষা রাখেন ভাই। এই তো হেডশট, হেডশট, হেডশট হয় নাই ভাই, মাথা নাই এইটার, বুঝছেন? এটা ভূত, এই জন্য হেডশট হয় নাই। বাবা রে বাবা, <laughs> সবগুলা দেখছেন ডাকাইত এক জায়গায় বইয়া রইছে, পিসি পিসি কান্দে তুইলা। <laughs> আইতাছি তোর গ্লোয়ালের গোষ্ঠী কিলাই, সারা গাছ হইয়া গেছি বৃক্ষ মানব, খাইয়া দিমু আয়ুর্বেদিক। ওমা ওমা কিরে ভাই, পাশার ভিতরে গুলি করলাম, দেখছেন ভাই স্টিলের জাঙ্গা পড়ছে। <laughs> এই তো আরেকটা গ্লোয়াল, গ্লোয়াল মারস, কোনো লাভ নাই, তামা তামা কইরা দিমু। এ সামনে আইতাছি, একটা বিচি মাইরা দেই, ওনা সরি গ্রেনেড মাইরা দেই, তুমি শেষ, কে বাঁচাইবো তোমারে? ওমা মরে নাই, আরেকটা বিচি মারলাম, ওনা সরি গ্রেনেড, এইবার তুমি পকাম ফাইট। <laughs> ওরে মা মরে নাই, সারা গাছ সারা গাছ হইয়া গেছে, খাইয়া দিছি। <laughs>